সো গাইস, সবার প্রথমে তোমরা এই নিচে প্রিসেট অপশানে ক্লিক করবে, তারপর ক্যারেক্টারে ক্লিক করলেই তোমাদের সামনে টোটাল ক্যারেক্টারের লিস্ট চলে আসবে। এখান থেকে আমরা সবার প্রথমে অ্যাক্টিভ ক্যারেক্টারগুলোকে সিলেক্ট করে নেই। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের কাছে টোটাল আঠারোটা অ্যাক্টিভ স্কিল রয়েছে। তো গাইস, আমাদের প্রথম ক্যারেক্টার নাম রয়েছে ডিজে আলোক। তো ডিজে আলোকের দুটা পার্ট, একটা হচ্ছে ইলাইট আলোক আর একটা হচ্ছে নর্মাল আলোক। যদি নর্মাল আলোকের অ্যাবিলিটি তোমরা অন করো তাহলে পাঁচ মিটারের একটা অরা রেডিয়াস তৈরি হয়ে যায়, যেটাতে তোমাদের পনেরো পার্সেন্ট একটা মুভমেন্ট স্পিডও বেড়ে যাবে, আর তার সাথে তিন এসপি করে প্রত্যেক সেকেন্ড বাড়তে থাকে দশ সেকেন্ড পর্যন্ত, আর এটা কুলডাউন টাইম হচ্ছে পঁয়তাল্লিশ সেকেন্ড। তবে যদি ইলাইট আলোক তোমরা করো এক্ষেত্রে একই কাজ হবে, কিন্তু একই সাথে এ একটা করে মিউজিকের মতো একটা হিলিং ইফেক্ট ছেড়ে দেবে, যেটা যদি তোমার কোনো টিমমেট ক্যাচ করে তাহলে ওরাও সমান পরিমাণে হেলথ ইফেক্টটা পেয়ে যাবে। গাইস, আমাদের পরবর্তী ক্যারেক্টারটার নাম রয়েছে টাটসুয়া ক্যারেক্টার। এই ক্যারেক্টারের এবিলিটি এটাই, যখন তোমরা এটাকে ইউজ করবে তোমরা একটা র্যাপিডলি লাইটিং স্পিড পেয়ে যাবে কিছুক্ষণ সময়ের জন্য, আর তোমরা পিটাপিটি এটাকে দুইবার ইউজ করতে পারবে। তারপর এটার কুল ডাউন টাইম হচ্ছে ষাট সেকেন্ড। গাইস, আমাদের পরবর্তী ক্যারেক্টারটার নাম রয়েছে হোমার ক্যারেক্টার। এই ক্যারেক্টারের এবিলিটি এটাই, এর কাছে একটা ড্রোন চলে আসে, আর সেই ড্রোনটা এনিমির কাছে গিয়ে একটা পালস ব্লাস্ট হয় পাঁচ মিটার রেডিয়াসে, আর ওর আশেপাশে যত এনিমি থাকবে সবারই পাঁচ সেকেন্ডের জন্য মুভমেন্ট স্পিড আর ফায়ারিং স্পিডটা কমে যাবে। এরই সাথে ওরা একটা পঁচিশের ড্যামেজও খেয়ে যাবে, আর এটার কুলডাউন টাইম ষাট সেকেন্ড। গাইস, আমাদের পরবর্তী ক্যারেক্টারটার নাম রয়েছে কে ক্যারেক্টার। এটাকে অনেকে বারমুডা ক্যারেক্টারও বলে থাকে, তার কারণে এটা সব সময় তোমাদের দুই সেকেন্ডে তিন করে এপি বাড়ায় দেবে, আর যখন তোমরা এটা তোমাদের হেলথ কমবে তখন এটার স্কিল চালু করলে তোমাদের সেই ইপিটা ডাইরেক্টলি তোমাদের এইচপিতে কনভার্ট হবে, আর এটা দুইশো পঞ্চাশ ইপি পর্যন্ত মানে জমা থাকবে তোমাদের অ্যাকাউন্টে, মানে যখন ইচ্ছা তখন তোমরা সেটাকে এইচপিতে কনভার্ট করতে পারবে। গাইস, আমাদের পরবর্তী ক্যারেক্টারটার নাম রয়েছে রাইডেন ক্যারেক্টার। এই ক্যারেক্টারের মধ্যে গাইস লিটারালি স্পাইডারম্যানের পাওয়ার আছে, মানে এর অ্যাবিলিটি ইউজ করার পরে এর কাছ থেকে একটা মাকড়সা বেরোবে, যেটা পাঁচ মিটারের মধ্যে প্রথম এনিমিটার কাছে যাবে, আর সেখানে গিয়ে একটা পালস ব্লাস্ট হবে, যেখানে সেই এনিমিটার মুভমেন্ট এইট্টি পার্সেন্ট পর্যন্ত ডিক্রিজ হবে, আর দশ এইচপি পার সেকেন্ড করে তাদের ড্যামেজ দেবে। সো গাইস, আমাদের পরবর্তী ক্যারেক্টারটার নাম রয়েছে ইগনিস ক্যারেক্টার। গাইস, এই ক্যারেক্টারের এবিলিটি ইউজ করলে তোমরা পনেরো মিটারের মধ্যে বারো মিটার পর্যন্ত একটা চওড়া একটা ফায়ার ওয়াল তৈরি করতে পারবে, যেখানে যদি গ্লোয়াল থাকে সেটা ইনস্ট্যান্টলি দুইশো ড্যামেজ পাবে, আর এনিমি ইনস্ট্যান্টলি তিরিশের ড্যামেজ পাবে, তারপর দশ ড্যামেজ করে প্রত্যেক সেকেন্ড বাড়তে থাকবে। এরই সাথে এনিমির আর্মর ডিউরেবিলিটি টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত কমে যাবে, আর এটা দুই সেকেন্ডের জন্য থাকবে। সো গাইস, আমাদের পরবর্তী ক্যারেক্টার নাম রয়েছে অরিয়ন ক্যারেক্টার। গাইস, এটার এবিলিটি অ্যাক্টিভ করার জন্য তোমাদের দুইশো এপি অ্যাটলিস্ট থাকতে হবে, আর এটা ইউজ করার পর তোমরা একটা লাল পেঁয়াজের মতো গোলায় তৈরি হয়ে যাবে। এই অবস্থায় না তো এনিমি তোমাকে ড্যামেজ দিতে পারবে, না তো তোমরা ড্যামেজ দিতে পারবে। তবে পাঁচ মিটার রেডিয়াসে কোনো এনিমি থাকলে সে ইনস্ট্যান্টলি দশ এসপি করে প্রত্যেক সেকেন্ড ড্যামেজ পাবে, আর এটার কুল ডাউন টাইম মাত্র থ্রি সেকেন্ড। সো গাইস, আমাদের পরবর্তী ক্যারেক্টারটার নাম রয়েছে আইরিস ক্যারেক্টার। গাইস, এই ক্যারেক্টারের এবিলিটি একদমই তুখার লেভেলের, মানে গ্লোয়াল দিয়ে কোনোভাবেও তোমরা ড্যামেজের হাত থেকে বাঁচতে পারবে না। মানে এই ক্যারেক্টার থাকলে তোমরা যদি কোনো গ্লোয়ালকে গুলি করে গ্লোয়ালটাকে ভেঙে দাও, এনিমি যেখানেই থাকুক না কেন, মানে সাত মিটার রেডিয়াসের ভেতরে যদি থাকে সেক্ষেত্রে এনিমি ইনস্ট্যান্টলি যে যেখানেই লুকিয়ে থাকুক ঠিক ড্যামেজ পেয়ে যাবে। আর এরই সাথে ওর উপরে একটা মার্ক চিহ্ন চলে আসবে, তো সেখানে গিয়ে তোমরা সহজে সেটাকে নিপটাই দিতে পারবে। সো আমাদের পরবর্তী ক্যারেক্টারটার নাম রয়েছে জাইনি ক্যারেক্টার। গাইস, এই ক্যারেক্টারের এবিলিটি থাকলে তোমাদের নর্মালি এইচপি কত থাকে? দুশো থাকে। তো এটার এবিলিটি অন করলে তোমাদের এইচপি ইনস্ট্যান্টলি দুশো ষাট পর্যন্ত বেড়ে যাবে। আর এই অবস্থায় তোমাদের যে হিলিং মেডকিট টেডকিট আছে ওটা ইউজিং তোমাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট তোমাদের স্পিডটা এনহ্যান্সড হয়ে যাবে। আর এটার cool down time seventy five second. তো এটা ইউজ করে তোমরা রাশ করার ক্ষেত্রে এটাকে ইউজ করলে দারুণ একটা রেজাল্ট পেয়ে যাবে। তো আমাদের পরবর্তী ক্যারেক্টারটার নাম রয়েছে কেন্টা ক্যারেক্টার। গাইস, সামনে থেকে যদি এনিমি তোমাদের ফায়ার করে আর এটার অ্যাবিলিটি যদি ইউজ করে দাও তাহলে তোমাদের সামনে পাঁচ মিটারের রেডিয়াসে একটা বড় একটা ওয়াল তৈরি হয়ে যাবে, যেটা সামনে থেকে আসা বুলেটের পাওয়ার সিক্সটি পার্সেন্ট কমায় দেবে। আর এটার কুল ডাউন টাইম সত্তর সেকেন্ড পর্যন্ত। সো আমাদের পরবর্তী ক্যারেক্টারটার নাম রয়েছে ডিমিত্রি ক্যারেক্টার। অনেকে এটাকে অমর ক্যারেক্টারও বলে থাকে। এটার সাথে যদি তোমরা আরো সোনিয়া ক্যারেক্টার ইউজ করো তাহলে তো সোনাই সোহাগা, সহজে এনিমি দূর থেকে তোমাদের নক করতেই পারবে না। গাইস, এই ক্যারেক্টারের অ্যাবিলিটি অন করলে থ্রি পয়েন্ট ফাইভ মিটারের রেডিয়াসে একটা গ্রিন হিলিং জোন তৈরি হয়ে যাবে, যেখানে দশ এসপি করে প্রত্যেক সেকেন্ড তোমরা পেয়ে যাবে ছয় সেকেন্ডের জন্য। আর এই ছয় সেকেন্ডের মধ্যে যেহেতু কোনো নক বান্দা তোমাদের টিমের যদি এর মাঝে আসে তাহলে তোমরা অটোমেটিক তারা রিভাইভ হয়ে যাবে, অথবা তোমরা যদি নিজেও নক হয়ে যাও তা সত্ত্বেও কিন্তু তোমরা অটোমেটিক রিভাইভ হয়ে যাবে। মানে এনিমি যত চেষ্টাই করুক এই জোনের মধ্যে তোমাদের মারা তো মোটামুটি অসম্ভব ব্যাপার। আর এটার কুলডাউন টাইম নব্বই সেকেন্ড। সো গাইস, আমাদের পরবর্তী ক্যারেক্টারটার নাম রয়েছে Skyler character. Okay, so guys, তোমাদের মধ্যে যাদের মনে নাই, স্কাইলার কিন্তু একসময় ফ্রি ফায়ার মধ্যে ধুম মাচাই দিয়েছিল। মানে কিভাবে এর যে অ্যাবিলিটি আছে ওর সামনে কোনো লেভেলের গ্লোয়াল ঠেকানো একদম অসম্ভব ব্যাপার। যদি তোমরা পাঁচটাও গ্লোয়াল লাগাই দাও, এর একটা অ্যাবিলিটি পাঁচটা গ্লোয়ালকে একদম ফুটা করে শেষ করে দেবে। তো এটার অ্যাবিলিটি এখন চেঞ্জ করে দেওয়া হয়েছে একটু। এটার অ্যাবিলিটি বর্তমানে হচ্ছে একটা সনিক ওয়েভ যাবে একশো মিটারের রেডিয়াস জুড়ে, যেখানে তোমরা টার্গেট করে ছাড়বে ওটা যাবে, আর ওই টার্গেটে ব্লাস্ট হয়ে যাবে একটা। সেই ব্লাস্ট চার মিটার জুড়ে একটা ব্লাস্ট হবে, সেই ব্লাস্টের মধ্যে যত গ্লোয়াল থাকুক না কেন সব কটাকে শেষ শেষ করে দেবে। সো গাইস, আমাদের পরবর্তী ক্যারেক্টারটার নাম রয়েছে ক্রোনো ক্যারেক্টার। আর তোমাদের বলি, এটাও কিন্তু একসময় পুরো ফ্রি ফায়ার কমিউনিটিকে হিলায় রেখে দিয়েছিল এই ক্রোনোর জন্য। এর যা অ্যাবিলিটি ছিল একদম তুখার, এর জন্য কোনো ক্যারেক্টার এর সামনে টিকতে পারতো না। কি কম্বিনেশন আনো আনো, মানে এই এনিমি আসতে ডাইরেক্ট করে শিল্ড অন করে দিত, কোনো মতে আর একে মারা সম্ভব না। তো তারপরে এর অ্যাক্টিভ স্কিলটাকে একটু চেঞ্জ করে দেওয়া হয়। বর্তমানে তোমরা যদি এর স্কিলটাকে অন করো তাহলে তোমাদের চারপাশে একটা শিল্ড তৈরি হবে, যেটার ভেতরে কোনো গ্রেনেড বা বাইরে থেকে কোনো টাইপের কোনো ড্যামেজ বুলেট কিচ্ছু আসবে না, অ্যাটলিস্ট আটশো ড্যামেজ পর্যন্ত তো আসবে না। আর এটার কুল ডাউন টাইম আছে পঁচাত্তর সেকেন্ড। আগে এটা একদম রিয়েলি কম ছিল, মানে দশ সেকেন্ড কি সামথিং পনেরো সেকেন্ডের মতো ছিল। তো যার জন্য পুরো গেমের মধ্যে একদম তুখার লেভেলের টপে ছিল। সো গাইস, আমাদের পরবর্তী ক্যারেক্টারটার নাম রয়েছে ক্লু ক্যারেক্টার। গাইস, এই ক্যারেক্টারকে তোমরা এনিমি ফাইন্ডার ক্যারেক্টারও বলতে পারো। এই ক্যারেক্টারের এবিলিটি অন করার পর পঁয়ষট্টি মিটার রেঞ্জের ভেতর যদি কোনো এনিমি থাকে, যদি সে শুয়ে না থাকে বা বসে যদি না থাকে, সেক্ষেত্রে এর রেডারে বা এর ম্যাপে কিন্তু এনিমিটাকে দেখাবে। আর এই ডাটাটা তার টিমমেটের সাথেও শেয়ার হবে, যাতে তারা সহজে রাশ করতে পারে। সো আমাদের পরবর্তী ক্যারেক্টারটার নাম রয়েছে স্টেফি ক্যারেক্টার। গাইস, এই ক্যারেক্টারের এবিলিটি অন করলে এর চার মিটার এরিয়ায় একটা সার্কেল একটা রেডিয়াস তৈরি করে দেবে, যেটার ভিতরে কোনো টাইপের থ্রোবেলস গ্রেনেড কোনো কিছু কাজ করবে না। আর এটার ভিতরে তো যদি কোনো টিমমেট বা তুমি যেই থাকুক না কেন তাদের কিন্তু আর্মার ডিউরেবিলিটা টেন পার্সেন্ট পর্যন্ত বাড়তে থাকবে। আর এরই সাথে গাইস যদি এনিমি কোনো বুলেট আসে সেই বুলেটটারও ড্যামেজ টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত কমে দেয়। এটা পনেরো সেকেন্ডের জন্য থাকে আর এটার কুল ডাউন টাইম ষাট সেকেন্ড। সো গাইস আমাদের পরবর্তী ক্যারেক্টারটার নাম রয়েছে A one twenty four. Guys এই ক্যারেক্টারকে অনেকে হ্যাকার ক্যারেক্টারও বলে থাকে, তার কারণ এটার স্কিল অ্যাক্টিভেট করলে সামনে যে বান্দা আছে তার কিন্তু স্কিল অ্যাক্টিভেটটাকে বিশ সেকেন্ড পর্যন্ত একদম ফ্রিজ করে দেয়। তো বিশ সেকেন্ড পর্যন্ত ফ্রিজ হয়ে যাবে আর এরই সাথে পঁচিশের ড্যামেজও দিয়ে দেবে। আর এই ক্যারেক্টারের স্কিল কুল ডাউন টাইম হচ্ছে পঁচাত্তর সেকেন্ড। গাইস আমাদের পরবর্তী ক্যারেক্টারের নাম রয়েছে উকং। তো এটা সম্পর্কে মোটামুটি সবাই জানো, তাও বলে দিচ্ছি। এটা মানে ট্রান্সফর্ম একটা গ্রাসের ঝোপের মধ্যে একটা ট্রান্সফর্ম হয়ে যায় পনেরো সেকেন্ডের জন্য, আর এটার cool down time two hundred second. তবে এই ঘাসের ঝোপ হওয়া অবস্থায় যদি তোমরা ফায়ার করো তাহলে কিন্তু ট্রান্সফরমেশনটা চেঞ্জ হয়ে যাবে, আবার তুমি নর্মাল বডিতে চলে আসবে। গাইস আমাদের পরবর্তী ক্যারেক্টারটার নাম রয়েছে স্যান্টিনো ক্যারেক্টার। আর এটা মোটামুটি এটাও তোমরা সবাই জানো, এটা একটা দুইশো এসপির একটা ডামি পুতলা তৈরি করে দেয়, যে একদম সোজা পাশে যাইতে থাকে যাইতে থাকে, আর ওই ডামি পুতলাটাকে যদি কেউ নক করে দেয় বা ওটাকে গুলি করে ফাটায় দেয় তাহলে সেই এনিমিটা অটোমেটিক মার্ক হয়ে যায়। আর ডামি পুতলা যদি সেফ জায়গায় চলে যায় সেক্ষেত্রে তোমরা কিন্তু ওটাকে সুইচ করতে পারবে, মানে পজিশন তোমরা সুইচ করতে পারবে বা পজিশনটাকে ক্যান্সেলও করতে পারবে। আর এটার কুল ডাউন টাইম হচ্ছে ষাট second. So video finish. So guys এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারি। তো আমরা তো হচ্ছে নতুন ভিডিও সাথে তো বাই।